পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানে এক নাগাড়ে 6 মাস দিন এবং এক নাগাড়ে 6 মাস রাতও হয়ে থাকে, মানে কয়েক মাস সূর্যকে সেখানে দেখাই যায় না। আবার সেই স্থানগুলোতেই কয়েক মাস পর্যন্ত সূর্য থেকেই যায়। তাই আজকে আমরা এমন কিছু দেশ সম্পর্কেই জানব। আমরা প্রথমে যে দেশটি সম্পর্কে জানতে চলেছি সেটা হচ্ছে আলাস্কা। আলাস্কা হচ্ছে আমেরিকার সবথেকে বড় রাজ্যের মধ্যে একটি। আলাস্কা আমাদের পৃথিবীর এমন একটি সুন্দর স্থান যেটা সবসময় বরফে ঢাকা থাকে। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে ডুবে না, অর্থাৎ অল্প কিছু সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। এরপর দ্বিতীয়ত আমরা জানব আইসল্যান্ড সম্পর্কে। এটা ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে 15ই মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য একেবারেই ডোবে না। নাম্বার 3-তে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে হ্রদে ভরপুর। এটাকে হ্রদের দেশও বলা হয়ে থাকে। গরমের সময় এই দেশটিতে টানা 73 দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। যে সময়টাতে রাত থাকার কথা সেই সময়টাতেও সূর্যের আলো ঝলমল করে। দীর্ঘ সময় দিনের আলো থাকায় গরমকালে এখানকার মানুষ অল্প ঘুমিয়েই কাটিয়ে দেয় এবং শীতকালে বেশিরভাগ সময় তারা ঘুমিয়ে কাটায়। কানাডা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় দেশগুলোর একটি। এই দেশটিতে দিন এবং রাতের একটি বিচিত্র সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডার কিছু অংশে, যেমন উত্তর পশ্চিম অঞ্চলে, গরমের সময় একটানা 51 দিন পর্যন্ত সূর্য 24 ঘন্টায় আলো দেয়। নরওয়ে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম, কারণ এই দেশটি আর্কটিক সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে দিন এবং রাত্রের অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। এখানে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত টানা 90 দিন এই অঞ্চলে সূর্য ডুবে না। এই দেশ অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ। সুইডেনে একটানা 6 মাস পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে সূর্য নিচে নামলেও ভোর 4টা বাজতেই সূর্যের ঝলমলে আলো দেখা যায়। এইসব দেশগুলোতে দিন বা রাত স্বাভাবিক নিয়মে হয় না কেন? আমাদের পৃথিবীর আকৃতি কিছুটা এইরকম। আর গোলাকার হওয়ার জন্য পৃথিবীর যে পাশটা সূর্যের দিকে থাকে সেই অংশে দিন থাকে, যার ফলে পৃথিবীতে যত দেশ রয়েছে সব জায়গাতে 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত থাকে। কিন্তু পৃথিবী তার কক্ষপথে কিছুটা হেলে আছে, যার ফলে এই অঞ্চলগুলোতে একটানা অনেকদিন পর্যন্ত সূর্যের আলো পড়তে থাকে। আর যখন পৃথিবী সূর্যের বিপরীত দিকে চলে যায় তখন সেই অঞ্চলগুলোতেই একটানা কয়েক মাস পর্যন্ত রাত থাকে।